আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইয়া বন্ধুরা, আবারও হাজির হলাম আরেকটি ভিডিওতে। আজকে যে ভিডিওতে আলোচনা করব এটি হলো বর্তমান সময়ের যা আধুনিক পদ্ধতিতে ভিয়েতনামি শোল মাছের পোনা। অর্থাৎ আমরা যে শোল মাছগুলো নামে চিনি এইগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। আবার আরেকটি যে মাছগুলো খাল বিল অথবা নদী নালা যেগুলো পাওয়া যায় এইগুলো হলো দেশি শোল মাছের পোনা। দেশি শোল মাছ দেখা যায় তাদের খাবার হলো কাপ জাতীয় মাছের দানি অথবা রেণু পোনা। আর আমরা ভিয়েতনামি শোল মাছের পোনা যেগুলো উৎপাদন ক্ষেত্রে আমাদের যেগুলো নার্সিং করি বা নার্সিং করার দেখতে আমরা যে মাছের পোনাগুলো উৎপাদন করি এইগুলো হলো অরিজিনাল, অর্থাৎ এইগুলো ফিট খাবার খেয়ে ভিয়েতনামি শোল মাছ নামে পরিচিত। এই মাছগুলো যদি আপনারা পুকুরে ছাড়েন, আপনার ছাড়ার ক্ষেত্রে আপনাদের পাঁচ থেকে ছয় মাস সময় প্রয়োজন পড়বে। এর ভিতরে মাছের ওজন আসবে, যা প্রতিটি মাছের ওজন সাতশো থেকে আটশো গ্রাম প্লাস এক কেজি ওজন মানে বিক্রি করতে পারবেন ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে নার্সিং চলতেছে, অর্থাৎ তার থেকে ছোটো সাইজের যেগুলা এগুলো এখানে মজুত করা আছে, বা তার থেকে একটু হাইটে যেগুলো বড় সাইজের যেগুলো ওইগুলো এখানে আমাদের সংরক্ষণ করা আছে। অর্থাৎ আমাদের এখানে বিভিন্ন ধরনের মাছ, শুধু শোল মাছ। এই দেখেন এখানে আরেকটা পজিশন চলতেছে, সেটা হচ্ছে ছোটোর ভিতরে, অর্থাৎ একবারে দানি ভিয়েতনামি শোল মাছের পোনা যেটা দানি, আর তার থেকে একটু বড় যেটা যেটা এক ইঞ্চি প্লাস, এটা হলো এই সাইজের মাছের পোনাগুলো যেটা এক ইঞ্চি। এটা এগুলো প্রতিটি মাছ প্রতিটি ট্যাঙ্ক করে এভাবে আলাদা করে বেডিং করে রাখা আছে। যদি আপনাদের কোনো জানা বা অজানা তথ্য আপনার ভিয়েতনামি শোল মাছ কেমন পুকুরে চাষ উপযোগী হবে, প্লাস এই মাছগুলো কি ট্যাঙ্কে চাষ হবে কিনা, সকল ধরনের তথ্য পরামর্শ অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারবেন। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এটা হলো দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। তার থেকে বড়গুলো যেগুলো ওইগুলো অন্য জায়গায় মজুত করা আছে, অর্থাৎ অন্য এক পাশে মজুত করা আছে। যদি আপনারা গুণগত অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা যেগুলো ফিট খাবার খেয়ে অভ্যস্ত, এই দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো এখানে আছে একটু বড় সাইজের। তো এরকম বিভিন্ন ধরনের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তার পাশাপাশি দেখা যাচ্ছে আর কি মাছ হলো, এটা হচ্ছে দুই ইঞ্চি প্লাস, দুই ইঞ্চি কাছাকাছি। তো দেড়, দুই, এক, তিন, চার, পাঁচ যে কোনো সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে মজুত করতে পারবেন।
নেক্সট নেক্সট।
এই দেখেন ভিয়েতনামি শোল মাছ, এগুলা নার্সিং করা পথ বা বেডিং করে বেডিং করা পজিশন চলতেছে। যেগুলো বড়গুলো এটার ভিতরে আরেকটা যাইব আর ছোটোগুলো বাহিরে চলে যাইব।
আমি গাইস আমি গাইস আমি গাইস।
এই দেখেন, দেখেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ বা শোল মাছ চাষে আপনারা তথ্য পরামর্শ বা কেমন পুকুরে শোল মাছ চাষ উপযোগী হতে পারে সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন।
ওরা খাও দিরা।
যে সকল উদ্যোক্তা নতুন আছেন সে সকল উদ্যোক্তারাও আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।